সেই কৃপাখালী গ্রামে যেখানে আজকে ফাঁসির দাবিতে, অভিযুক্ত ফাঁসির দাবিতে মিছিল সংগঠিত হয়েছে, সেই কৃপাখালী গ্রাম, সেই কৃপাখালী গ্রামের নাবালিকাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, দফায় দফায় উত্তেজনা ছড়ায় গতকাল। আর সেই কৃপাখালী গ্রামে পৌঁছে গেছেন আমাদের প্রতিনিধি সঞ্জয়, সরাসরি চলে যাব সেখানে। সঞ্জয়, আজকে কি পরিস্থিতি সেখানে দেখতে পাচ্ছ?
দেখো, যথেষ্টই থমথমে পরিস্থিতি। তুমি বুঝতে পারছো যে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি, দেখো আমার পেছনেই হচ্ছে এটি ওই নাবালিক, তার মা, আর কিছু আছেন পাড়ার অল্প কিছু আছেন। মা কথা বলার মতো একেবারেই অবস্থায় নেই, ফলে সেই কারণে আমি আর ভিতরে গিয়ে তাকে ডিস্টার্ব করছি না। আমি গিয়ে পিসির সঙ্গে কথা বলে এসেছি। পাড়া প্রতিবেশী দু একজন করে আসছেন। তুমি বুঝতে পারছো যে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, যে নারকীয় ঘটনা ঘটেছে, স্বাভাবিকভাবেই গ্রামের মানুষ তারাও কিন্তু তাদের অনেকেই এই মুহূর্তে Kolkata তে রয়েছেন, মমিনপুরে রয়েছেন, আর বেশ কিছু মানুষ তারা Jaynagar থানাতে রয়েছেন। আমার সঙ্গে এই মুহূর্তে আরেকজন রয়েছেন, আমি তার সঙ্গে একটু কথা বলবো। দাদা, যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে তো কিছু বলার নেই, আপনারা এই মুহূর্তে কি চাইছেন?
আমরা চাইছি দোষীদের উচিত সাজা হোক, ফাঁসি হয় যেন। আমাদের যে অবস্থা করেছে দেখার মতো কিছু নেই, গিয়ে দেখুন ভিতরের অবস্থা কী। আমরা চাই দোষীদের সাজা হোক, ফাঁসি হয় যেন।
পুলিশ যে পদক্ষেপ গ্রহণ করেছে
পুলিশ তো আমাদের উপর অত্যাচার চালিয়েছে, এখানে আমাদের কাঁদানে গ্যাস ছেড়েছে, সেল ফাটিয়েছে, এমনকি সাইডে গুলিও করেছে। হুম, মেয়েদের পর্যন্ত জলে ঠেলে ফেলে দিয়েছে, যে জলে চুবানোর মতো অবস্থা। মেয়েদের রুল বাড়ি দিয়ে ছেলে পুলিশ মেয়েদের মারছে, মেয়ে পুলিশ ছিল, মেয়ে পুলিশরাও আপত্তি করেছে যে আপনার পুলিশ রয়েছি, আমাদের নিয়ে এসছেন কেন? আমরা মারাত্মক অভিযোগ মানে কি, সে দেখলে আপনি কল্পনা করতে পারবেন না যে অবস্থা করেছে রাস্তার মধ্যে।
তো মারাত্মক অভিযোগ করছে।
এসপি নিজে ছিলেন, এসপি নিজেই সব করিয়েছেন।
আপনি সরাসরি এসপি কে অভিযুক্ত করছেন যে গতকাল যখন আপনারা বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই সময় আপনাদের মহিলাদের উপরে পুরুষ পুলিশরা আঘাত করেছে।
হ্যাঁ, এসপি থাকা সত্ত্বেও এসপি আঘাত করেছে, এবং এসপি থাকা সত্ত্বেও এই ঘটনা ঘটলো কেন? এসপি তো নিশ্চয়ই অর্ডার দিয়েছেন, তাই এই ঘটনা ঘটেছে। এখানে সেল ফাটানো হয়েছে, গুলি চালানো পর্যন্ত হয়েছে সাইড দিয়ে, এবং কাঁদানে গ্যাস ছেড়েছে, লাঠি দিয়ে রুল মানে বিভিন্ন রকমের লাঠি দিয়ে মারা হয়েছে আমাদের মহিলাদের, ছেলেদের।
প্রাথমিকভাবে যখন মেয়েটি মিসিং হয় তারপরে তো বোধহয় থানায় যাওয়া হয়েছিল, সেই বিষয়টি একটু বলবেন?
থানা মিসিং নেয়নি। এখানে যখন মেয়েটিকে খুঁজে পাচ্ছিল না, থানায় গেছিলো। এখানে মহিষমারি মানে জয় Jaynagar থানার অন্তর্গত মহিষমারি ক্যাম্পে এখানে পুলিশের কাছে গিয়েছিল। এখানে ছোটোবাবু থাকেন, ওনার কাছে মিসিং ডায়েরি করতে গেছিলেন, উনি ডায়েরি নেয়নি। ডায়েরিটা নিলে আর এই দুর্ঘটনা ঘটতো না। যদি তদন্ত করতো একদম থানার সামনে ঘটনাটা, যেখানকার ছেলেরা যে বুঝতে পারছি যেখানকার ছেলেরা করেছে, থানা যদি সঙ্গে সঙ্গে যদি তদন্ত করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না।
খুব স্বাভাবিক, গ্রামবাসীদের পরিষ্কার বক্তব্য। হ্যাঁ, কি বলছেন?
এখানে থানা মানে নিষ্ক্রিয়, থানার কোনো কাজ নেই। এরা এরা কোথায় কী খাবো দাবো এই সেই চিন্তা এদের। এছাড়া পুলিশের অন্য কোনো কাজ নেই। এখানে যে ক্যাম্পটা আছে শুধু শুধু টাকা টাকা, মুরগি, কার কোথায় কী হয়েছে, মুরগি আনো, মাছ আনো, এই আনো, এইসব এদের কাজ। টাকা দাও, কোনো কিছু হলে টাকা। এখানে পুলিশ এমন।
মারাত্মক অভিযোগ, এখানে গ্রামবাসীদের নিরাপত্তার জন্য মহিষমারি পুলিশ ক্যাম্প করা হয়েছিল। সেই পুলিশ ক্যাম্পের যারা কর্মী কর্মচারী পুলিশ যারা ছিলেন তাদের বিরুদ্ধে গ্রামবাসীদের অভিযোগ যে তারা মুরগি নিয়ে আসতে বলতো, মাছ নিয়ে আসতে বলতো, টাকা নিয়ে আসতে বলতো। মানে এটা কি এক বকলমে তোলাবাজি, পুলিশের তোলাবাজি? গ্রামবাসীদের অভিযোগ অন্তত তাই। আমি একেবারে সরাসরি গ্রামবাসীদের মুখের কথা অনুযায়ী বলবো যে তাদের অভিযোগ পুলিশ এই কাজগুলো করেছে, এবং যদি সেদিন রাত্রিবেলায় যখন মেয়েটির বাবা থানায় গিয়েছিল বা পুলিশ ক্যাম্পে গিয়েছিল, মহিষমারি পুলিশ ক্যাম্পে, সেই সময় যদি তৎক্ষণাৎ তদন্ত শুরু করতো তাহলে হয়তো এই ধরনের ঘটনা ঘটতো না। আমি আরেকবার বলবো যে এই বাড়িটা, এটাই হচ্ছে নির্যাতিতা তার বাড়ি। আমি অবশ্যই একবার পরে চেষ্টা করব যদি বাড়ির কারোর সঙ্গে কথা বলা যায়, কিন্তু এই মুহূর্তে তাদের কথা বলার মতো অবস্থায় নেই। খুব স্বাভাবিক। প্রবীর, তুমি বুঝতে পারছো যে এই এই গ্রাম কৃপাখালী গ্রাম হালদারপাড়া, সে এটা হালদারপাড়া তো পূর্বপাড়া, কৃপাখালী গ্রাম পূর্বপাড়া, সেখানকার মানুষের মনে গতকাল আমরা যে বিক্ষোভ সারাদিন ধরে দেখেছি সেটা এখনো পর্যন্ত রয়েছে, কিন্তু কিছুটা থমথমে। আজকে নির্যাতিতা নাবালিকার পোস্টমর্টেম বা হয়ে গেলে তার।
একদমই ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সঞ্জু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জু সুরের সঙ্গে এবং তার থেকেই আপনারা বিস্তারিত শুনলেন। এদিকে আজই ওই নাবালিকার মৃতদেহ ময়না তদন্তে কথা অনুদান কালকেই কাটাপুকুর মার্গে পৌঁছে গিয়েছে। এদিকে Jaynagar এর কুলতলির এই নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনার ময়না তদন্ত নিয়ে ধোঁয়াশা। পরিবারের তরফ থেকে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তারা। ময়না তদন্ত কোনো কেন্দ্রীয় হাসপাতালে যাতে করা হয় এই মর্মে আবেদন জানানো হয়েছে ওই মৃতা নাবালিকার তরফে, নাবালিকার পরিবারের তরফে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি। এখন এ পর্যন্তই, দেখতে থাকুন RPLUS NEWS, সবার আগে সবার পাশে। নমস্কার।